মিশা সওদাগরের ক্যারিয়ারের 1000 ছবির থেকেও সেরা হচ্ছে বরবাদ। কি বলেছে মিশা সওদাগর সেটা এখন আমি আলোচনা করব। তিনি বলেছেন, আমি মিশা সওদাগর বলছি, বরবাদের গল্প অবশ্যই আলাদা এবং বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল ছবি এটি। একই সঙ্গে আমার করা সবচেয়ে বড় বাজেটের ছবি এটি এবং টেকনিশিয়ান দিক সব থেকে উন্নত মানের। এটা একেবারে বাংলাদেশি সিনেমা, কিন্তু মানের দিক থেকে একেবারে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। আপনারা ছবি দেখার পর সময় এবং আমার কথার সঙ্গে মিলিয়ে নিন। আমি প্রায় হাজারো সিনেমা করেছি, কিন্তু বরবাদে এই ক্যারেক্টার আমার কাছে একেবারে নতুন। শুধু আমি না, সাকিবের ক্যারেক্টার এবং লোকও একেবারে আলাদা। মিশা সওদাগর অভিনয় শিল্পী। দেখেছেন সে কি এক্সাইটেড। অবশ্যই কিছু না কিছু এটার মধ্যে রয়েছে, নইলে তো সেটা এই কথা বলতো না। তো দেখা যাক কি করতে পারে, ওটার সময় বলবে। আমরা জানি মেগাস্টার শাকিব খান খেলে দিতে পারে। Thank you, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।